হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ukil media থেকে স্বাগতম। আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দুইটা কালেকশন দেখাবো, দুইটাই নতুন ডিজাইন এবং হচ্ছে দুইটাই কম দামে নিতে পারবেন। চাইলে এগুলো আপনারা অর্ডার দিয়ে যে কোনো কালার বা যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। যেহেতু আমাদের দুইটা কালেকশন রেডি আছে, এই দুইটা শুধু আপনাদের জন্য শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে হবে। কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে আমরা পৌঁছে দিব। ভালো লাগলে এটা রাখবেন, ভালো না লাগলে রিটার্ন করে দেবেন। তো প্রথমে আপনাদেরকে যেটি কালেকশন দেখে, এটা হচ্ছে একটা লাল মেরুন। তো এটা হচ্ছে গিয়ে মূলত হাতায় কাজ, এগুলো হচ্ছে গিয়ে মাল্টি পাইপ এবং হচ্ছে ভিতরে স্টোনের কাজ আছে, আর রেক্সিন স্টোন। তো এটা কিন্তু হাতের কাজ, এই কাজটা কিন্তু এই শুধু এই পাশে না, তো পুরো এই টোটাল এটা রাউন্ড দেওয়া আছে। হ্যাঁ, এই যেভাবে তো হাতে এরকম চড়া দুইটা লাইন এবং এই দুই হাতে কিন্তু এইরকম কাজ হবে এটা। এই যে এগুলো হচ্ছে মূলত গ্লাস পাইপ, আমরা মাল্টি পাইপ বলি এগুলো। তো এবং হচ্ছে এটা নিচেও কাজ আছে, এই যে নিচে গেড়ে দেখেন, ওই যে হাতে যে কাজটা দেখছেন এখানে এরকম দুইটা লাইন দেওয়া আছে। তো এটা আপনারা নিতে পারবেন হচ্ছে গিয়ে এটা মাত্র 2900 টাকা। এটা মাত্র 2900 টাকা আপনারা নিতে পারবেন। যে কোনো কালার বা যে কোনো সাইজ অর্ডার দিলে আমরা করে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে 10-12 দিন সময় দিতে হবে এবং 1000 টাকা আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে। তো এটা হচ্ছে আরও একটা সুপার ডুপার কালেকশন। এটা হচ্ছে গিয়ে কাপ্তান আবায়া। আর এটা কাজটা হচ্ছে এগুলো হচ্ছে গিয়ে গ্লাস পাইপ এবং হচ্ছে ক্রিস্টাল ওয়ার্ক। একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই, এই যে এগুলো কিন্তু খুব গ্লেজি পাইপ এবং হচ্ছে ক্রিস্টালগুলো কিন্তু অনেক গ্লেজি। তো এটা হচ্ছে গিয়ে হাতে কাজ, এই কাপ্তানে এই কাজটা কিন্তু এটা হচ্ছে হাতে কাজ। তো এই কাজ এইটা কিন্তু এক পাশে একটা জার, অপোজিটও আরেকটা জার আছে, আপনাদেরকে দেখাই দিই। এই যে আরেকটা, হ্যাঁ, এটা এইরকম দুই পাশে হবে, আপনাদেরকে ভালো করে দেখাই দিই। তো এটা এবং হচ্ছে এখানে কিন্তু আপনারা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে মূলত অ্যাশ কালার কাপড় দিয়ে আরেকটা ই করা এখানে ইয়ে আছে কাপড়, এই যেটা, এই যে হাতাটা হচ্ছে এরকম হবে। এটা হচ্ছে গিয়ে কাপ্তান আবায়া। এটা এরকম দুই হাতে এরকম থাকবে। এগুলো মূলত হচ্ছে গিয়ে ক্রিস্টাল এবং হচ্ছে গ্লাস পাইপের সমন্বয়ে এই ডিজাইনটা করা। তো এটাও কিন্তু আমাদের এই কাজটা কিন্তু অনেক বেশি সিম্পলের ভিতরে কিন্তু অনেক বেশি গর্জিয়াস কাজটা। এই হচ্ছে হাতে কাজ এটা। তো এটার সাথে কিন্তু একটা হিজাবও আছে, হিজাবে আবার এটার ভিতরে কাজ আছে। আপনাদেরকে হিজাবটা দেখাই। যে এটা হচ্ছে হিজাব, এই বডিতে এরকম ক্রিস্টালের ছিটাটা থাকবে এবং হচ্ছে পাড়ে এরকম একটা বর্ডার হবে ক্রিস্টালের। তো এটা আবার নিতে পারেন হিজাব সহ। তো এটা হিজাব সহ, এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে একেবারেই কম। এটার দাম হচ্ছে গিয়া মাত্র 2500 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 2500 টাকা। তো এইগুলো হচ্ছে কি আপনারা এখন একটু কমে নিতে পারবেন, এইগুলো কিন্তু আমাদের সামনে দাম আরও বাড়তে পারে। তো এইগুলো যেহেতু এখন দাম কমে আছে, আপনারা চট জলদি অর্ডার দিয়ে যে কোনো কালার বা যে কোনো সাইজ আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এক্ষেত্রে 12 দিন সময় দিলে হবে এবং হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যেহেতু এই দুইটা কালেকশন এখন আমাদের কাছে রেডি আছে, শুধু হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, তাহলে আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। ভালো লাগলে এগুলো রিসিভ করবেন, ভালো না লাগলে রিটার্ন করে দিবেন। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো এই ছিল আমাদের দুইটা কালেকশন। আমাদের আসলে আরও একটা কালেকশন ছিল, ওটা রেডি না হওয়ার কারণে আমরা ভিডিওটা দিতে পারিনি। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।